বুখারীর বর্ণনা। কিসের বর্ণনা? তো স্যার একজন আসছে কাটা, এগুলো এখান থেকে আসছে, এখান থেকে আসছে, এখান থেকে আসছে। উনি মুসলমান না? মুসলমান। কোন নবীর উম্মত? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কোন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এবার আদি রাখে নাই, শুরু করছে, মান রানি ফাকাদ রানি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি ওয়া বিত্তাবিউনি বিনুরি শরীয়তি ওয়াত তরিকাতি ওয়াল মারিফাতি বিনুরিল হাকিকাতি ওয়াল বাসীরা। দেখা হয়েছে তো কার সাথে? আর বলেন না, মরহুম পীর সাহেবের সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে রুহানির দেখা হয়েছে তো। আল্লাহ বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশা।
ইউলকির রূহা মিন ইবাদিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি আলা মান ইয়াশা। আল্লাহ বলেন, আমি আল্লাহ যদি চাই রুহকে তার বান্দাদের সাথে যার সাথে ইচ্ছা তার সাথে মোলাকাত করাই দিতে পারি। বলেন তো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রূহ ছিল কিনা? জিব্রাইল থেকে শক্তিশালী নাকি কম? আজরাইল থেকে শক্তিশালী না কম? ঈসা নবী থেকে শক্তিশালী না কম?
ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি।
আমার আল্লাহর ইচ্ছায় রূহ তার বান্দাদের সাথে যার সাথে ইচ্ছা তার সাথে মোলাকাত করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম করেছিলেন কিনা? মরহুম পীর সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ, কথা বুঝেন না আপনারা? মহব্বত করেছিলেন কিনা? সে মহব্বতের খাতিরে, তাজিমের খাতিরে আল্লাহ দেখা করাই দিয়েছে, আলহামদুলিল্লাহ। তাজিম করবেন, মহব্বত করবেন, বেশি করে দরুদ শরীফ পড়বেন, সুন্নতের উপর আমল করবেন। যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখেছে সে নিশ্চয়ই দেখেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘোষণা। কারণ শয়তান আমার রূপ ধরতে পারে না। আমার উম্মতের মধ্যে যে কেউ শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত এবং বাসিরতের ইলমের নূরের দ্বারা আমি নবীর ইত্তেবা করবে, অনুসরণ করবে, তার আকৃতিও শয়তান ধরতে পারবে না।